নমস্কার বন্ধুরা, Bandana vlogs-এ আরও একবার তোমাদের অনেকটা ওয়েলকাম। তো মাঝখানে দুই দিন তো ব্লগ দিতে পারছি না বা অন্যান্য ভিডিও করছি না, তো আজকে ছোট্ট মোট্ট একটা ব্লগ নিয়ে এলাম তোমাদের কাছে। তো আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখতাছো সবাই ভালো আছো, আর ঠাকুরের কাছে সবাই সুস্থতা কামনা করি। তো এইদিকে কিন্তু দেখো, এই যে বিপদনাশিনী পূজা দিতাছি। অনেক দিন ধরেই সংসারের কেউ একদম শরীরটা ভালো না, তো তার লেগে কিন্তু একটু মায়ের পূজা দিতাছি। সবাই একটু আশা কইরা যে মা যাতে সবাইরে একটু সুস্থ রাখে, ভালো রাখে। তো বন্ধুরা, আমি জানি ভিডিওটা দেখতে একটু অসুবিধা হইতে পারে তোমাদের। তো আসলে কি জানো তো, এই যে আমার ছোট্ট মেয়েটা, ও কিন্তু আমারে এই ভিডিওটু কইরা দেয়, তো তার লেগে একটু এরকম হয়। আশা করি সবাই একটু ভালোবাসা, একটু নিজের মনে কইরা সেটা দেখা নিবা। তো আমার নতুন বন্ধু, পুরানো বন্ধু, যে যেখান থেকেই দেখো না কেরে, অবশ্যই একটা কমেন্ট কইরা দেখো আর একটু লাইক কইরা আমার পাশে থেকো। তোমাদের একটা লাইকে, একটা কমেন্টে কিন্তু আমারে আরও একটু উৎসাহ দিব যে সামনে এগোতে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা একটা লাইক কমেন্ট কইরা কিন্তু পাশে থাইকা যাইও। তো তোমাদের কমেন্টটা পাইয়া কিন্তু আমি তোমাদের কাছেও যাইতে পারুম। তো এতটুকুই আশা রইল, তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকুম। যেহেতু আমি রেগুলার ভিডিও দিতে পারি না, নিজেও একটু অসুস্থতার মধ্যে থাকি, তো তার জন্য ঠিকঠাকভাবে দিতে পারি না। তো আশা করি কেউ আমারে ভুলতা না, আর আমিও কিন্তু কেউরে ভুলতাম না। আর এদিকে দেখো, পুজোর তেল সিঁদুর দিয়া লাইতাছি, আর তেলটা কিন্তু একদম পদ্ম ফুলের মতো ধরছে। তো আমার জেঠি শাশুড়িরা কইতাছে যে খুব সুন্দর হইছে, একদম পদ্ম ফুলের মতো। তো জানি না কি থেকে কি হয় বা তেল ছড়াইলে কি হয় সেটাও জানি না। তো সবাই কয় যে হ্যাঁ, যে পুজোটা দেওয়া ভালো হইছে, তার লেগা নাকি হয়। তো আশা আমি জানি না সেটা। তো যাই হোক না কেরে, মার প্রণাম নিয়া মাকে পূজা দিলাম। তো যে মা সবার ভালো করুক এটাই চাই।
আর এদিকে যে ভিডিও কইরা দিতাছে সে আমারে কইতাছে যে ওর মাথাতে নাকি জলই পড়ে না, তার লেগে কিন্তু এই দুই তিনবার কিন্তু জল দিয়া দিলাম। আর এদিকে দেখো এই যে একদম গুঁড়া মাছ আইনা ফালাইলো, এগুলো এখন রান্না করতে হইব। তো সকালে যা কিছুটা রান্না হয়ে গেল গা, তো এখন কিন্তু এগুলি রান্না করব। তো তার লাগে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি কিন্তু এদিকে আর একটা জিনিস, একদম স্পেশাল একটা জিনিস করতাছি। তো ওই জিনিসটা খাইতে কিন্তু খুব স্বাদ, খুব ভালো লাগে। তো এদিকে দেখো এই যে জিনিসটার কথা কইলাম, এই জিনিসটা, তো এটা কিন্তু সাজনা পাতা, তো পেঁয়াজ, হলুদ, তারপরে সুজি, চালের গুঁড়া, ময়দা, তারপরে কিন্তু মরিচ, একটু চিনি, লবণ দিয়া সেরা এটা মাখুম আর কি। মাইখা সেরা কিন্তু এটা বড়া করুম। আর এইটাই বড়া খাইতে কিন্তু খুব স্বাদ। তো যদি কেউ খাইয়া থাকো তো জানবা এটা কীরকম টেস্টি হয়। আর যারা না খাও এইভাবে কইরা দেখো, খাইতে কিন্তু খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। তো আমরা তো মাঝে মধ্যেই করি, জানো না, বাচ্চারারও একদম প্রিয়, আর এই যে মেয়ের বাবারও তো খুব খুশি এই যে বড়াটা করুম। তো আর এদিকে কি জানি কইতাছে, তো মেয়ে আমার ননদ একটু ভিডিও করলো। আর এদিকে দেখো বর ভালোবাসা কি আনলো, আমার লাগে একটা পান আনলো। যেহেতু একটু একটু পান খাই, তো তার লাগে কিন্তু এই যে পান আনলো, কিন্তু সেটা কিন্তু মিষ্টি পান। তো খুব খুশি হইলাম। তো কইতাছে তোমার লাগে একটা জিনিস আনছি, তো দেখলাম যে এই পানটা। তো দেখো পানটা দেখতে কত সুন্দর করে বানাইয়া দিল, তো খুব ভালো লাগলো। আজকের মতো এতটুকু, টাটা।